দিদি, দিদি আপনি মনে রাখেন, দু হাজার ছাব্বিশে আশি হাজার আশা দিদি আছি আমরা, আপনাকেও আমরা দেখে নিব।
খেলা হবে, খেলা হবে।
আপনি জবাব, আপনার কাছে জবাব চাই দিদি। আমরা চুরি করিনি, এখানে ন্যায্য আদায় করার জন্য এসেছি। আমাদের জোর করে পুলিশে তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো কোনো অপরাধী না, আমরা তো কোনো পুলিশ।
এটার নামই তৃণমূল কংগ্রেস।
সারা মাস কাজ করার পরে সেটা এতটাই নগণ্য যেটা দুশো টাকাও পার ডে পড়ছে না। তাহলে এনরা সেই করোনাকালে দু হাজার দুই, দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ যেভাবে নিজের জীবনকে বাজি রেখে এরা কাজ করেছে, এদের পারিশ্রমিক শুনলে পরে হাসি লাগে। আর সেখানটাতে এই রাজ্য সরকার নিজের বাজেটে কি করেছে, সামান্যতম পয়সা, যেটা এক হাজার টাকা, এক হাজার টাকা মনে হচ্ছে যে এদেরকে ভিক্ষে দিচ্ছে। তা সুতরাং এদের মেজাজ তো তুঙ্গে থাকাই কথা।
ভাতা নয় বেতন চাই আমাদের। হাজার টাকা বাড়িয়েছে, আমাদের ভিক্ষে দিয়েছে।
এই মুহূর্তের জন্য পাচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, আর সেখানটায় রাজ্য সরকার ভিক্ষা দিচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়ে এদেরকে মুখ বন্ধ করার চেষ্টা করছে।
ভাতা নয় বেতন চাই আমাদের। হাজার টাকা বাড়িয়েছে, আমাদের ভিক্ষে দিয়েছে।
এটার নামই তৃণমূল কংগ্রেস।
देखा आपने लापरवाही का नतीजा है।
ওই যে হাজার টাকাটা মুখ্যমন্ত্রী আমাদের বের করে দিয়েছে, ওটা আমরা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে আমরা ফেরত দেবো, আমাদের হাজার টাকা চাই না।
এই ভদ্রমহিলা বা এই দিদি যে কথাটা বললেন এটা একদম প্রকৃত সঠিক কথা বলেছেন, যে উনি যেই এক হাজার টাকা বাড়িয়েছেন সেটা আমাদেরকে ভিক্ষা দেওয়ার সমতুল্য। অর্থাৎ এই ভিক্ষা আমরা নেব না, বরং ওনার তহবিলে আমরা এই টাকাটা দান করব। দরকার পড়লে উনি এই টাকাটা দান করব, উনি ওটা বাড়ি নিয়ে গিয়ে উনি সংসার চালাক আর কি।
উঠিয়ে আমি দাঙ্গা করে চলি, মনে মনে সারাক্ষণ মিথ্যে কথা বলি।
আমাদের এক হকের টাকা, আমরা পরিশ্রম করে যে টাকাটা মানে আবেদন করছি সেটা সেটা আমাদের পরিশ্রমের টাকা। উনি একশো দিনের কাজের রোজ হিসাব করেছেন, সেটাও দুশো কত টাকা করে দেওয়া হয়, আর আমরা পাঁচ হাজার আড়াইশো টাকা পাই। বলুন তো, আপনার ঘরের যে কাজের লোক যে ঘর বলছে তার ক টাকা বেতন দেন আপনারা বলুন তো?
আমরা দিদিকেই চাই।
মাসের পর মাস মাইনে দেয় না, তার উপরে দিনে রাতে খেলা মেলা ভেলা সব জায়গায় আমাদের আজকে আন্দোলন করতে হচ্ছে, আমাদেরকে ডিউটি ফেলছে, এদিকে আমাদের মাইনে ঠিকঠাক দিচ্ছে না, দিনে রাতে কাজ আমাদের। তাহলে আমরা কি মানুষ?
আপনারা কি চাইছেন?
আমাদের বলছে সঠিক হচ্ছে বেতনটা চাইছি আমরা।
একদম ঠিক বলেছেন, এই আশা কর্মী দিদিরা মানুষ নয়, মানুষ হচ্ছে হলো পিসি আর ভাইপো, আর সবাই গরু গাধা। এটাই পশ্চিমবঙ্গের এই মুহূর্তের ভবিত ভবিষ্যৎ বা ভবিতব্য।
প্রাণ দিয়ে দেবো, BJP কে বাংলায় আসতে দেবো না।
রাজমিস্ত্রি কাজ করলে জোগাড়ে পায় সাড়ে তিনশো থেকে চারশো টাকা, মিস্ত্রি পায় পাঁচশো থেকে ছশো টাকা, আর ওনারা সারা মাস কাজ করেন পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায়।
আমরা দিদিকেই চাই। প্রাণ দিয়ে দেবো, BJP কে বাংলায় আসতে দেবো না।
সারাক্ষণ সময় শুধু বলে বেড়াচ্ছে আমরা দিদিকেই চাই, তার মানে গলা পর্যন্ত এরা খেয়ে বসে আছে।
প্রাণ দিয়ে দেবো, BJP কে বাংলা দখল দিতে দেবো না।
এত চটি চাটা যে হ্যাঁ সারাক্ষণ সময় বলে বেড়াচ্ছে এই বাংলায় BJP কে আসতে দেবো না। আরে ভাই কেউ আছিস ওকে ওনার মুখে একটু হেগে দিয়ে আয়।
আমরা এসআইআর চাই না, যতই করো এসআইআর, এ বাংলা মমতার।
এই যে মূর্খ দিদি, তুমি চাও না, কিন্তু তোমার তুমি তোমার যার চটি চাটো সে চাইছে। অর্থাৎ সেও একটা সময় বলেছিল যে এসআইআর করতে দেবো না, আমার লাশের উপর থেকে এই এসআইআর হবে। সেও কিন্তু ওই এসআইআর ফর্মটা ফিল আপ করে দিয়েছে। সুতরাং এইসব ফালতু ভাট বকে কোনো লাভ নেই।
BJP হটাও, দেশ বাঁচাও, BJP হটাও, দেশ বাঁচাও।
দুদিন আগে দেখেছি ইডির হাত থেকে ফাইল কেড়ে নিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী পালাচ্ছে, আর এরা কিনা বলছে BJP হাটাও দেশ বাঁচাও। তাহলে রাজ্যটা কারা সামলাবে? এদের মতো যারা আর কি রয়েছে।
পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় ওনাদের কষ্টটা Mamata Bandopadhyay থেকে শুরু করে কোন সরকার বুঝতে পারছেন না।
আমরা দিদিকেই চাই।
আপনি বলছিলেন লজ্জা থাকা দরকার এই সরকার।
পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকাকে একটা রাজ্য সরকার, কেন্দ্র সরকার ভয় পায়। যারা রিসেন্ট ফেব্রুয়ারি মাসে তাদের বাজেট পেশ করবে, আশাদের কোনো কিছু নাই। অজস্র কাজ, চব্বিশ ঘন্টা চব্বিশ।
কোভিড কালে আপনারা ডিউটি করেছিলেন, এক লক্ষ টাকা দেবে বলেছিল, দিয়েছে, দিয়েছে, দিয়েছে। তাহলে
আমরা দিদিকেই চাই।
আমরা স্বাস্থ্য দপ্তর যে স্বাস্থ্য ভবন আছে না, স্বাস্থ্য ভবনের ভিত পর্যন্ত নড়িয়ে দেবো আজকে রে।
আমরা দিদিকেই চাই।
ভয় পাচ্ছে, আমরা তো চুরি করতে আসিনি, সবাই তো চুরি করে, সবাই ফাইল চুরি করে, কত কিছু করে, আমরা তো আর করছি না। আমরা আমাদের দাবি মানতে এসেছি।
প্রায় আশি হাজার আশা কর্মী রয়েছে, আশি হাজার ফ্যামিলির সঙ্গে আরও কতগুলো লোক যুক্ত আছে সেটা আপনারা নিশ্চয়ই জানেন বা বুঝতে পারছেন। যদি আশি ইন্টু যদি তিনও ধরি, তিন আটা চব্বিশ, অর্থাৎ দু লক্ষ চল্লিশ হাজার। এটা রাজ্য সরকারের জন্য একটা চিন্তার বিষয়। ঠিক
আপনি আজ ইউনিফর্ম পরে আসেননি কেন?
দেখুন দেখুন কত লজ্জা, দেখুন এটা আমাদের গর্ব, বেগুনি ড্রেস। এই ইউনিফর্ম দেখলেই রাস্তা দিয়ে পুলিশ তুলে নিচ্ছে। কতটা লজ্জার ব্যাপার। এখানে সমস্ত দিদিরা ব্যাগে ইউনিফর্ম ভরে নিয়ে এসছে, আমরা এখানে এসে ড্রেস পরার জন্য ইউনিফর্ম পরলেই রাস্তায় পুলিশ তুলে নিচ্ছে।
আপনারাও কি
আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।